মাশাআল্লাহ। চৌদ্দগ্রামে কারে দরকার মনে করেন?
আমার দরকার
কামরুল হুদা। চৌদ্দগ্রামে কারে দরকার?
আমরা তাহের ভাইয়ের দরকার ইনশাআল্লাহ।
তাহের ভাইয়ের দরকার। তাহের ভাই আসলে লাভ কিটা?
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, কামরুল হুদা আসাটাই ভালো।
কামরুল হুদাকে চাচ্ছেন?
জি।
ভাইয়ের বাড়ি কি চৌদ্দগ্রাম?
চৌদ্দগ্রাম।
চৌদ্দগ্রামের জন্য আপনি কাকে যোগ্য মনে করছেন? তাহের ভাই আছেন এবং বলার আগেই উত্তর তাহের ভাই।
তাহের ভাইকে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে
জি, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। Mozaffar Online TV থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আরও একটি পর্ব করার জন্য আমরা চলে এসেছি চৌদ্দগ্রাম। চৌদ্দগ্রাম হচ্ছে কুমিল্লা জেলার ১১ নম্বর আসন। এই আসনের জনপ্রিয় দুইজন জনপ্রার্থী, একজন হচ্ছেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আরেকজন হচ্ছে আমাদের শ্রদ্ধাভাজন সকলের প্রিয় ভাই কামরুল হুদা ভাই। এই কামরুল হুদা এবং ডক্টর তাহের, এই দুজনের ভিতরে কার জনপ্রিয়তা চৌদ্দগ্রামে বেশি, আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে গিয়ে সেটা জিজ্ঞেস করব। আগামীর এই চৌদ্দগ্রাম এই দুইজনের মধ্যে কার হাতে নিরাপদ মনে করছে সেই বিষয়ে আমরা কথা বলবো। ভাইজানের বাড়ি কি চৌদ্দগ্রামে?
জি, চৌদ্দগ্রাম।
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে দুইজন প্রার্থী আছেন, একজন হচ্ছে বিএনপির কামরুল হুদা, আর একজন হচ্ছে জামাত ইসলামের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই দুইজনের মধ্যে চৌদ্দগ্রামের জন্য আপনি কাকে যোগ্য মনে করছেন?
আসলে চৌদ্দগ্রামে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে যোগ্য মনে করি,
আচ্ছা, কেন ওনাকে যোগ্য মনে করছেন আপনি?
কারণ উনি একজন পুরাতন রাজনীতিবিদ এবং বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির।
আচ্ছা আচ্ছা
তার ওনার শুধু লোকাল না, উনি তো সারা বিশ্বে মোটামুটি পরিচিত মুখ। আর জামাতে ইসলামের একজন আন্তর্জাতিক আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা খুশি হলাম অত্যন্ত। আপনি কি মনে করেন চৌদ্দগ্রামের মানুষ ডক্টর মোহাম্মদ সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই যদি ক্ষমতা নেয় বা দায়িত্ব নেয়, এদেশের মানুষ বা এই এলাকার মানুষ শান্তিতে থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে বলবো, আপনি মনে আশা রাখেন?
ইনশাআল্লাহ, অবশ্যই।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আগামীর চৌদ্দগ্রামের জন্য কামরুল হুদা অথবা তাহের ভাই কাকে যোগ্য মনে করছেন জনপ্রতিনিধি হিসাবে?
তাহের ভাইকে।
তাহের ভাইকে।
হুম।
তাহের ভাইকে কেন আপনার যোগ্য মনে হচ্ছে চৌদ্দগ্রামের জন্য?
আমাদের এলাকার এদিকে এজন্য কাম কাজ করতে আগেও সবসময় এজন্য
আচ্ছা, চৌদ্দগ্রামের জন্য উনি মঙ্গলজনক মনে করছেন।
মঙ্গলজনক।
জি, thank you আপনাকে। ভালো আছেন আপনি? আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম? চৌদ্দগ্রামে আপনার বাড়ি? এদিকে আসেন।
ভালো আছেন?
চৌদ্দগ্রামে কাকে চাচ্ছেন আপনি? বিএনপি থেকে কামরুল হুদা, জামাত থেকে তাহের ভাই, কাকে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। কামরুল হুদাকে চাচ্ছেন। কামরুল হুদাকে কেন চাচ্ছেন?
কামরুল হুদা চাইতেছি আমার সমাধান, মানে হের প্রার্থী এই কারণে।
ভালো লাগে, ভালো লাগে, সব মিলে ভালো লাগে। জি, ধন্যবাদ, ধন্যবাদ। চৌদ্দগ্রামের জন্য আপনি কাকে যোগ্য মনে করছেন? জামাতের তাহের ভাই এবং বিএনপি থেকে কামরুল হুদা, কাকে আপনি যোগ্য মনে করছেন?
জি, আসসালামু আলাইকুম। জি, ১৪ গ্রামে আমি শুধু ১৪ গ্রামের কথা বলবো না, পুরো দেশের কথাই বলবো যে আমাদের দেশে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত অনেক দলের ক্ষমতায় আমরা দেখছি।
জি
এ পর্যন্ত আমরা যত ক্ষমতা দেখেছি, আপনারা যে পরিস্থিতি দেখতেছেন, আমাদের স্বাভাবিক যে প্রক্রিয়া, ওই প্রক্রিয়াধীন অবস্থা বিরাজ করার না করার কারণে আমরা দেশে ক্ষতিগ্রস্ত হয়েছি।
জি জি
আমরা ভবিষ্যতে আমরা পরিবর্তন চাইতেছি, সবাই আমরা পরিবর্তন চাইতেছি।
আচ্ছা
পরিবর্তন এমনভাবে চাইতেছি যে ইসলামী দলগুলো যেন ক্ষমতা আসে, ইসলামী দল সমস্ত দল যারা আছে সবাই জোটবদ্ধভাবে যেন ক্ষমতা আসতে পারে, আমি এটাই আশা করি।
আচ্ছা, আপনি একটা দলের নাম মেনশন করেন, কাকে চাচ্ছেন? জামাতকে চাচ্ছেন না বিএনপিকে চাচ্ছেন?
যে বর্তমানে যেহেতু আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী দলগুলোর মধ্যে এক নম্বরে এগিয়ে রয়েছে এবং দেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতেছি যে বিভিন্ন রাষ্ট্রের সাথে যে সমঝোতা প্রশ্নে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো আমরা জামাতের, বিশেষ করে জামাতের কিছু কিছু ব্যক্তি ওনারাই এগুলোর দিক নির্দেশনা দিতেছে এবং কি আমরা এই কারণে আমরা এই দলটাকে সাপোর্ট করতেছি।
জি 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 জি, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, 14 গ্রামে।
আপনার বাড়ি চৌদ্দগ্রামে? আচ্ছা, চৌদ্দগ্রামের জন্য আপনি কাকে যোগ্য মনে করছেন? একজন হচ্ছেন কামরুল হুদা বিএনপি থেকে, আরেকজন হলো জামাত থেকে তাহের ভাই, কাকে যোগ্য মনে করছেন?
তাহের ভাইকে
তাহের ভাইকে। তাহের ভাইকে কেন আপনার পছন্দ করলেন?
পছন্দ করছি ইসলাম ধর্ম হিসেবে, এই মানুষ ভালো খারাপ না।
তাহের ভাই কি পারবে চৌদ্দগ্রামের মানুষদেরকে শান্তিতে নিরাপদে রাখার যে দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে?
ক্ষমতা তাহলে ইনশাল্লাহ পারবো, পারতো না প্রত্যেকে, আমরা যে কোনো লোকে হোক।
আচ্ছা জি, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আমাদের ছোট ভাইরা কি বলে? ভাইরা ভালো আছো? তোমাদের পছন্দের কেউ আছে? কামরুল হুদা এবং তাহের ভাই, কাকে তোমরা চাচ্ছ?
কামরুল ভাইকে।
কামরুল ভাইকে চাচ্ছ। তুমি ভোটার হও নাই বাবা, না?
জি জি
আচ্ছা, মানে এমনি একটা পছন্দ করছো ওনাদের কর্মের কারণে। জি, আমার আরেকজন ভাই পরিচিত।
জি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আপনি কি প্রবাসী না বাংলাদেশে?
হ্যাঁ, ভালো আছি। তুই আল্লাহ মাফ করস না কেন?
না বাংলাদেশেই থাকেন।
জি, বাংলাদেশে আছে।
আচ্ছা, আগামীতে এই চৌদ্দগ্রামের জনপ্রতিনিধি হিসাবে কাকে চান, তাহের ভাইকে নাকি কামরুল হুদাকে?
না, আমাদের তো জামাত আব্দুল মোহাম্মদ তাহের সাহেবকে চাই।
তাহের ভাইকে।
আব্দুল মোহাম্মদ তাহের ভাইকে।
তাহের ভাইকে আপনি কেন চাচ্ছেন, কি কারণে, কোন গুণ দেখা বলেন?
না, কোনো গুণ না, আমাদের জামাতের লোক, জামাতের জামাতের।
জামাতের হলেই যে আপনি ওনাকে সাপোর্ট করবেন তা তো না। উনি চৌদ্দগ্রামের মানুষের যে দায়িত্ব নেবে, ওই দায়িত্ব নেওয়ার মতো গুণাগুণ ওনার মধ্যে আছে কিনা, বিদ্যমান কিনা?
জি, ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ উনি দায়িত্ব পালন করতে পারবে।
জি জি, পারবে, ক্ষমতা আসলে পারবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, thank you, thank you. আমার এই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটা নিরপেক্ষ জরিপ করছি। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আছেন শ্রদ্ধেয় ভাজন কামরুল হুদা ভাই এবং জামাত থেকে আছেন তাহের ভাই। এই দুইজনের মধ্যে চৌদ্দগ্রামের জন্য আপনি কাকে যোগ্য মনে করছেন?
আমি অবশ্যই জননেতা কামরুল হুদাকে যোগ্য মনে করছি।
আচ্ছা, কামরুল হুদাকে আপনি যোগ্য মনে করছেন। যোগ্য মনে করার যে কোনো একটি কারণ বলতে পারেন যে ওনাকে আমার এই কারণে ভালো লাগে।
ওনাকে ভালো লাগে
10 সেকেন্ড বা 20 সেকেন্ড উত্তর দিবেন।
গত ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলন সংগ্রামে জননেতা কামরুল হুদার নেতৃত্বে এই চৌদ্দগ্রামের রাজপথে কামরুল হুদার যে অনুসারী বিএনপি ও যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কামরুল হুদার নেতৃত্বে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল আন্দোলন সংগ্রামে
জি জি ভূমিকা ভূমিকা ছিল, ত্যাগ ছিল, অনেক ত্যাগ ছিল।
কামরুল হুদার ভূমিকা অনেক ত্যাগ ছিল। তাই আমি জননেতা কামরুল হুদাকে আশা করছি কামরুল হুদার জনপ্রিয়তা এই চৌদ্দগ্রামে আগের তুলনায় হাজার হাজার অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। আশা করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জননেতা কামরুল হুদা বিপুল ভোটে বিজয় লাভ করবে, এই আশা প্রত্যাশা রাখছি।
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, গত 15-16 বছর কি ভোট দিয়েছিলেন?
না, আমরা কোনো পরিবেশ ছিল না।
ভোট দিতে পারেন, পরিবেশ ছিল না।
আমরা আশা রাখছি এই আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারুণ্যের প্রথম ভোট শহীদ জিয়ার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীকে তারুণ্যে প্রথম ভোট দিতে চায়। তারা তারুণ্যের প্রথম ভোট ধানের শীষকে বিজয় দেখতে চায় এবং কি আগামী রাষ্ট্র এই রাষ্ট্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নেতৃত্ব দেখতে চায়।
তারেক রহমান,
আমরা অতীতে অনেক নেতৃত্ব দেখেছি, কিন্তু জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দক্ষ এবং সাহসিকতা যে নেতৃত্বের গুণাগুণ উনি ইতিমধ্যে বাংলাদেশে সুদূর প্রসারিত হয়েছে এবং কি বাংলাদেশের তারুণ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আস্থা ও ভালোবাসা রেখে আগামীতে ধানের শীষকে মানুষ ভোট দেবে, বিজয় করবে, এই আশা প্রত্যাশা রাখছি।
জি, বিজয়ী করবে। জি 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 ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
আপনার বাড়ি কি চৌদ্দগ্রামে?
জি, 14।
মাশাআল্লাহ। চৌদ্দগ্রামে কারে দরকার মনে করেন?
আমার দরকার।
কামরুল হুদা।
জি, কামরুল তো আমরা আছি।
বলার আগেই উত্তর দিয়ে দিছে কামরুল হুদা।
হ্যাঁ, এটা তো আমরা হননি, আমরা 17 বছর আগে থেকে যাবে এটা।
কামরুল হুদার এত ভালোবাসার কারণ কি? বিএনপি করেন চৌদ্দগ্রামে কামরুল।
আমি ফার্স্ট, আমি যখন হানা ভোট এসে তখন তো আমি বিএনপি করি, তখন আমি ভোটার দিছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইজান কি বলেন, চৌদ্দগ্রামে কারে চান, কামরুল হুদা না তাহের ভাই?
আমরা কামরুল হুদাকে চাই।
কামরুল হুদারে কি কারণে চান?
চাই উনি আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ, আমরা আশা করি সেজন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? ভালো আছেন নি? আচ্ছা, মহিলা মানুষ, কথা বলে লাভ নেই। ভাই, চৌদ্দগ্রামে কারে দরকার মনে করেন, কামরুল হুদা না তাহের ভাই?
ভাই, আমার বাড়িতে সৌদি আরব না, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী।
আপনার বাড়ি কোথায়? নোয়াখালী। এমনি কামরুল হুদাকে চিনেন?
আমি চিনি না।
আচ্ছা যাক, আপনি চিনেন না যখন বাদ। আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম? বাইরের বাড়ি কোথায়? চৌদ্দগ্রাম। কেমন আছেন, ভালো আছেন?
ভালো আছে।
কামরুল হুদারে চিনেন?
না,
তাহের ভাইরে চিনেন?
তার বাড়ি চিনি,
তাহের ভাই কোন দলের?
আমি তো বলতে পারি না।
ওই পাশে যান না আপনি, সুন্দর। তাহের ভাই কোন দলের? কোন দলের?
জামাত ইসলাম।
কামরুল হুদা কোন দলের?
বলতে পারি না।
বলতে পারেন না। কামরুল হুদারে চিনেন না, আপনার চৌদ্দগ্রাম বাড়ি।
না, চিনি না।
আচ্ছা, চৌদ্দগ্রামে কারে দরকার মনে করেন, কামরুল হুদা নাকি তাহের ভাই?
আর দুজনে আইলে হয়েছে, তার ভাই আইয়ুক।
দুইজন তো আইতো না, আইবো একজন। এই তো ভাইজান কি মনে করেন, তাহের ভাইরে চিনেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই এখানে কোন গা তাহের ভাই বাইর করেন তো দেখি।
ওই না ডাক্তার।
ইয়ে তাহের ভাই আসেনি, এই ইয়ে না আছে, এই তো
ইনি আসেনি সাহেব? 14 গ্রামে কারে দরকার?
আমরা তাহের ভাইয়ের দরকার ইনশাল্লাহ।
তাহের ভাইরে দরকার। তাহের ভাই আসলে লাভ কিটা?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ লাভ লাভ আগে আইয়ুক না, আইলে এটা কোন যাবো দেবেন লাভটা কোনটা?
কি লাভ? খুশি তাহের ভাই আসলে আপনি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। চলেন আমরা সামনের দিকে আগাই। ভাই ভালো আছেন? ব্যবসা কেমন চলে?
আমার নাম এমডি মোহাম্মদ সররানা।
আপনার বাড়ি 14 গ্রাম?
আমার বাড়ি চৌদ্দগ্রাম শ্রীপুর।
আচ্ছা, 14 গ্রামে কারে দরকার, কামরুল হুদা না তাহের ভাই?
আমার তার ভাই হলে চলে চৌদ্দগ্রামে।
মা কি কয় এদিকেও তাহের ভাই, জিন্দি জিন্দি তাহের ভাই কয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
আমরা একটা জনমত জরিপ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
14 গ্রামে আপনি কাকে দরকার মনে করেন, যোগ্য মনে করেন, তাহের ভাই নাকি আমাদের কামরুল হুদা, শ্রদ্ধেয় ভাইজান কামরুল হুদা, কাকে?
শুনেন, এখন তো দিলে সত্য কথা, এখন বর্তমান জনগণ বেশিরভাগ দিলে আর কি, যে আগে তো মনে করেন 16 বছর শেখ হাসিনা সরকার খাই গেছে, এখন একে একটা পরিবর্তন চাইতেছে নতুন করি, যে নতুনের ভিতরে তো দিলে সত্য কথা তারবার কিন্তু জনপ্রিয়তা বেশি চট্টগ্রাম,
জি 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 জি, মানে তাহের ভাইয়ের জনপ্রিয়তা বেশি।
জনপ্রিয়তা বেশি চট্টগ্রাম।
আচ্ছা
আর এর ভিতরে এখন এর ভিতরে দেখতে পাচ্ছি যে কামরুল হুদা মাঠে নতুন করে একটা হারে আছে, নতুন করে ওনারও জনপ্রিয়তা আছে।
জি, ওনারও জনপ্রিয়তা আছে।
এখন চট্টগ্রামের ভিতরে বর্তমানে মানে কম্প্রোমাইজ করে কামরুল হুদার তার বাই করবো, তবে ফার্স্ট কে করবো আল্লাহ ভালো জানে।
এমনি আপনার কাছে 19-20-এর মধ্যে এগিয়ে আছে কে?
19-20-এর মাঝে এরা আছে দুজন, এরা দুজন আছে, কামরুল মানে এগিয়ে আছে আর তাহের ভাই, এগিয়ে আছে।
একটু তাহের ভাই এগিয়ে আছে, এটাই আমি জানতে চাচ্ছি। জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আসুন আমরা সাধারণ ব্যবসায়ীর সাথে কথা বলি। ভাই, আপনার বাড়ি কি 14 গ্রাম নেই?
না ভাই, আমার বাড়ি হইল কুমিল্লা।
কোথায়? কুমিল্লাতে। আচ্ছা আচ্ছা, কুমিল্লা হলো আরেকটা আসন। বাড়ি কি 14 গ্রাম? দাউদকান্দি। আচ্ছা ঠিক আছে, এটা স্কিপ করে দেন। বাইরের বাড়ি কি 14 গ্রাম?
জি, আমাদের বাড়ি চৌদ্দগ্রাম কিংসের উপর।
আচ্ছা, 14 গ্রামে কারে দরকার আছে, কামরুল হুদা রে নাকি তাহের বাইরে?
বিগত তো আমরা তো মূলত বিএনপি করি, ঠিক আছে রে।
আচ্ছা,
মূলত নতুন কে আসাই ভালো, কামরুল হুদা আসাটাই ভালো।
কামরুল হুদাকে চাচ্ছেন।
জি,
কামরুল হুদা কি আপনার পছন্দের তালিকা আছে?
আমার পছন্দ লাগে এবং আমি বিএনপি করিও।
আচ্ছা, কামরুল হুদার ভালো লাগে বা ভালো কাজ, এরকম যে কোনো একটা কাজ বলেন যে আপনার ওই কাজটা ভালো লাগছে দেখি।
উনি এমনিতেই ভালো লোক, উনি এমনিতেই ভদ্রলোক, ভালো লোক, ঠিক আছে না।
ভদ্রলোক মানুষ।
আমি বিএনপি করি, জেল পর্যন্ত কাটছি, উনিও জেল কাটছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ভাই, 14 গ্রামে কারে দরকার, কামরুল হুদা না তাহের ভাই?
উন্নয়ন যে করে কামরুল ভাই করক অথবা তাহের ভাই করক, যে উন্নয়ন করে
আপনার দৃষ্টিতে কে করবে উন্নয়ন বা করছে এরকম বলেন না, সংক্ষেপ উত্তর দিয়ে দেন, আমি যাই।
তাহের বাইরে দরকার।
তাহের ভাই দরকার। জি ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। 14 গ্রামে 11 আসনে আপনি কাকে দরকার মনে করছেন, আমাদের তাহের ভাই নাকি আমাদের কামরুল হুদা ভাই?
তাহের ভাই হচ্ছে যোগ্য, সব দিক দিয়ে এডুকেটেড এবং সবচেয়ে <clears throat> প্রবীণ রাজনীতিবিদ এবং সৎ লোক আর কি বলা যায়।
এদিক দিয়ে চলে আসেন না। তাহের ভাই কি পারবে 14 গ্রামের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে?
আশাবাদী আমরা, কারণ ওনার চেয়ে যোগ্য চৌধুরী আর কোনো প্রার্থী নেই।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, চলেন আমরা সামনের দিকে যাই। বাইরে বাড়ি কি 14 গ্রাম? আসসালামু আলাইকুম। 14 গ্রাম নেই আপনার বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
14 গ্রামে কাকে দরকার মনে করেন, কামরুল হুদা নাকি তাহের ভাই?
ভাই, আমি এখানকার ভোটার না, আমি চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রামের ভোটার।
আচ্ছা আচ্ছা, এমনি চট্টগ্রাম আমিও থাকি, কিন্তু এমনি আপনি কি মনে করেন চৌদ্দগ্রামে কারে দরকার? নিজস্ব একটা মতামত দিতে পারেন।
না, আমার এই বিষয়ে আমি মতামত দিতে রাজি না।
আচ্ছা, ওই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন না, আসেন আমরা সামনের দিকে আগাই। বাইরে বাড়ি কি চৌদ্দগ্রাম? আসসালামু আলাইকুম। চৌদ্দগ্রাম আপনার বাড়ি?
জি।
চৌদ্দগ্রামে আপনি কারে দরকার মনে করছেন বা যোগ্য মনে করছেন? তাহের ভাই আছে, আমাদের কামরুল হুদা আছে।
এটা এখন আমি বলতে পারতেছি না, কারণ ওইসব লাইনে ইয়ে নাই আমার।
ভয় পাচ্ছেন?
না না, এসব ইয়ে তো আমি কোনো নাই।
এবছর কি ভোটার আপনি?
এবছরে ভোটার এখন হয় নাই।
ভোটার হন নাই? বয়স কত চলতেছে?
না, বয়স 20 বছর,
ও আচ্ছা, তো ভোটার হয়ে যাওয়ার কথা। বাইরে থাকেন নাকি দেশের বাইরে?
বাইরে থাকি। জি।
এমনি এখানে কার কার্যক্রম আপনার ভালো লাগে, পছন্দ কে? কামরুল হুদা আছে, তাহের ভাই আছে, পছন্দ একটা বলতে পারেন।
পছন্দ বলতে বাইশ আমি বলতে পারতেছি না।
হ্যাঁ, আরে উনি বলতে পারতেছে না।
আপনারটা 3 কেজি 500 হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম। চৌদ্দগ্রামে কারে দরকার আছে আপনার, কামরুল হুদা না তাহের ভাই?
ভাই এখন বিস্তারিত বলতে পারবো না,
এটা কিন্তু তাহের ভাইও দেখবে, কামরুল হুদাও দেখবে।
শোনেন সবাই দেখ ভাই, আমরা নিরপেক্ষ ভাই, আমি এখনো ভোটার হইনি, এর কারণে আমি এখনো কেউ সাপোর্ট করি না।
নিরপেক্ষ কি বলে উনি, বলে ভোটার হয় নাই। ভাইয়া কেমন আছেন আপনারা? ইয়াং তরুণ মানুষ, কাকে চাচ্ছেন চৌদ্দগ্রামে, কাকে চাচ্ছেন? তাহের ভাই না কামরুল হুদা?
একজন আইলেই চলে। আমরা
না, আপনার পছন্দের মানুষ। সংক্ষেপে জবাব দেন, আমি অন্যদিকে যাব।
আমার তো ভাই
বলেন।
আমরা হইলে চলবো।
কামরুল হুদা, মাশাআল্লাহ, এই জন্যই কামরুল হুদার কথা বলেছেন। ঠিক আছে, স্কিপ করেন। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের বাড়ি কি চৌদ্দগ্রামে?
চৌদ্দগ্রাম।
দেখেন তো চৌদ্দগ্রামের জন্য এখানে কাকে যোগ্য মনে করছেন? দোনোটা উল্টাই দেখেন।
আমার
না, জামাতের আমিন না, চৌদ্দগ্রাম থেকে তো তাহের ভাই, মানে তাহের ভাইকে চাচ্ছেন।
ও তার ভাই, তার ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। আমার এই ভাইটা কি বলে ভাই, চৌদ্দগ্রামের জন্য আপনি কাকে জনপ্রতিনিধি হিসাবে চাচ্ছেন? পছন্দের মানুষটা কে? দোনোটা দেখেন। নিরপেক্ষ,
আরে বলতাম
যাকে আপনার পছন্দ বলতে পারেন।
আমাদের চৌদ্দগ্রাম তাহের ভাই ভালো আছে।
তাহের ভাই। আচ্ছা ঠিক আছে, দেন, ধন্যবাদ। তাহের ভাইয়ের এদিকে একটু জনপ্রিয়তা। চাচা আসসালামু আলাইকুম। চৌদ্দগ্রামের জন্য কাকে চাচ্ছেন জনপ্রতিনিধি হিসাবে? তাহের ভাই আছে এবং কামরুল হুদা ভাই আছেন। তাহের ভাই, কি ব্যাপার এদিকে সব তাহের ভাইয়ের ব্যাপার কি?
হ্যাঁ, তার বলে
আসেন তো ভাইরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কি চৌদ্দগ্রামে? মানে চৌদ্দগ্রাম থানায়? দেখেন তো এই ভদ্রলোকদের চিনেন কিনা?
না।
ওনারে চিনেন? ওনারে চিনেন?
না।
কারোই চিনেন না? কি বলেন আপনি? আপনি ভোটার হন নাই?
বিএনপি করি নাই তো, না ভোটার হয় না এখন।
আচ্ছা, আপনি 14 গ্রামের জন্য কাকে চাচ্ছেন? জামাত থেকে কাউকে না বিএনপি থেকে কাউকে?
আসলে তো জামাত হলে ভালো হবে, বিএনপি তো
জামাত থেকে চাচ্ছেন না? ভাই আসসালামু আলাইকুম। তাহের ভাইকে চাচ্ছেন না কামরুল হুদাকে?
জি,
তাহের ভাই না কামরুল হুদা?
এমপি তাহের।
তাহের ভাই। আম্মা জান আপনারা ভালো আছেন? চেহারা দেখাইতে হবে না, আপনি ওনাদের একটু পিছন দেখে করেন। আপনারা 14 গ্রামে কাকে চাচ্ছেন, জামাত থেকে নাকি বিএনপি থেকে?
কি বলতাম?
বললে হবে, শুধু বলে দিলে হবে।
জি,
বিএনপি থেকে কামরুল হুদা আর জামাত থেকে তাহের ভাই, কাকে চাচ্ছেন?
কামরুল দেখে চাইছি।
কামরুল হুদা। আপু আসসালামু আলাইকুম, আপনারটা? আচ্ছা, উনি কিছু বলতে চাচ্ছে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাড়ি কি 14 গ্রামে?
চৌদ্দগ্রাম।
দেখেন তো আপনার পছন্দের মানুষটাকে, দোনোটা চান?
আমার পছন্দের মানুষ হচ্ছে আব্দুল্লাহ তাহের।
ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। জি, কেন ওনাকে পছন্দ করলেন?
উনি খুব ভালো মানুষ, সেই করতে পছন্দ করি।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। কেটে দেন, স্কিপ করে দেন না। 14 গ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন? দেখেন তো দোনোটা দেখেন, তাহের ভাই আছে, কামরুল হুদা আছে।
এখানে নাকি?
হ্যাঁ, এটা হলো জামাত ইসলামের আর এটা হলো বিএনপির।
নাকি
জামাত ইসলামের। আচ্ছা, উনি তাহের ভাইকে চাচ্ছে। এ ভাই দেখি, 14 গ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন জনপ্রতিনিধি হিসাবে, আপনাদের সেবক হিসাবে? তাহের ভাই না কামরুল হুদা?
কামরুল হুদা।
কামরুল হুদা। কামরুল হুদাকে কেন আপনার পছন্দ হলো?
আমি আগের থেকে মানে বিএনপি।
আগে থেকে। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আসুন সামনের দিকে যাই। ভাইরা আপনারা কি জনমত দিবেন? জনমত দিবেন ভাইয়া?
আমি এখানকার মানুষ না যদি।
আচ্ছা, 14 গ্রামের আছেন? 14 গ্রামের
একে দেন।
ভাই আসসালামু আলাইকুম। আমরা একটু জনমত নিচ্ছি, আপনার এই 14 গ্রামের জন্য এখানে কাকে যোগ্য মনে করছেন? তাহের ভাই আছে, কামরুল হুদা আছে।
কাউরে আমার যোগ্য মনে হয় না কেন?
কাউকে মনে হয় না?
না।
সুন্দর উত্তর দিছে। আপনি তাহের ভাই, আচ্ছা ঠিক আছে। 14 গ্রাম আপনার বাড়ি? ভাইয়ের বাড়ি কি 14 গ্রাম? আচ্ছা আসেন তো আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম।
আপনি 14 গ্রামের মানুষের জন্য কাকে যোগ্য মনে করছেন এখানে?
আমার যোগ্যতা এখন মনে করছি যে আছে বর্তমান সরকার, এ থাকে ভালো আর 2 বছর।
না, উনি তো থাকবেন, উনি নির্বাচনে ঘোষণা দিয়ে দিচ্ছে তো।
নির্বাচনের ঘোষণা দিলে
এই দুইজন থেকে কাকে যাচ্ছে? তাহের ভাই আছে, আমরা শুধু 14 গ্রামের জরিপ করছি।
14 গ্রাম জানিব না,
হ্যাঁ, জামাতে তাহের ভাই আছে, বিএনপির কামরুল হুদা আছে।
কামরুল হুদা বাইরে একটু ভালো লাগে আর কি।
কামরুল হুদাকে। জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন? আপনার বাড়ি কি 14 গ্রাম?
আমার বাড়ি চৌদ্দগ্রাম, চৌদ্দগ্রাম জগন্নাথ দিকে।
কোথায় 14 গ্রাম? আচ্ছা, আপনি কি মনে করেন 14 গ্রামের জন্য উপযুক্ত কে এখানে, কামরুল হুদা নাকি তাহের ভাই?
আসলে দোনোজনে মোটামুটি ভালো, দোনোজনে 19-20-তে
ভালো। এর মধ্যে 19-20 করলে একটু কারে আগে রাখবেন?
আগের একটা বর্তমানে তার ভাইয়া মোটামুটি ভালো আছে।
তাহের ভাই, তাহলে আমরা এটা তাহের ভাই ধরে নিচ্ছি।
যে।
জি ধন্যবাদ আপনাকে। কেটে দেন, কেটে দেন। আপনি একার মুখের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাড়ি কি চৌদ্দগ্রাম?
জি ভাই, চৌদ্দগ্রাম পৌরসভায়।
চৌদ্দগ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন? তাহের ভাই আছে জামাতের, বিএনপির আছে কামরুল হুদা।
আসলে ভাই, যে চৌদ্দগ্রামের জন্য ভালোভাবে কাজ করতে পারবে, আমরা আগামীতে তারে আমাদের দরকার সবার জন্য।
জি, কে পারবে কাজটা করতে? আপনি পছন্দের মানুষটাকে এটা একটু দেখান।
আশা করি তো চৌদ্দগ্রামে বিএনপি মনে হয় ভালো হবে।
কামরুল হুদা।
জি
কামরুল হুদার উপর আস্থা আছে, আশা ভরসা রাখতে পারেন।
ইনশাল্লাহ, আশা ভরসা আছে।
জি ধন্যবাদ, ধন্যবাদ। কি অবস্থা, কেমন আছেন? চৌদ্দগ্রাম নিয়ে আপনার বাড়ি?
14 গ্রাম।
দেখছেন মানুষের ঘাম, পরিশ্রম। কি মনে করেন চৌদ্দগ্রাম কি কামরুল হুদারে দরকার না তাহের ভাইরে দরকার? জনগণের কল্যাণে
জনগণের কল্যাণে কামরুল হুদারে দরকার।
কামরুল হুদারে দরকার। আপনি কি মনে করেন চৌদ্দগ্রামে কি কামরুল হুদারে দরকার না তাহের ভাইরে দরকার আছে?
তা
মানুষের কল্যাণে চৌদ্দগ্রামবাসীর উন্নয়নের জন্য জনপ্রতিনিধি হিসেবে কাকে চাচ্ছেন? জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, বিএনপির জনাব Kamrul Huda.
Kamrul Huda.
Kamrul Huda is perfect. আমার ইয়াং জেনারেশন ভাই কি বলে, কাকে চাচ্ছেন, কামরুল হুদা না তাহের ভাই?
কিছু বলতে পারবো না এখন।
ভয় পান? আসসালামু আলাইকুম। একটু কাইন্ডলি এদিকে চলে আসেন। আপনি কি মনে করেন চৌদ্দগ্রামে কাকে দরকার মনে করছেন? কামরুল হুদা, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
ইনশাআল্লাহ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
কেন ওনাকে আপনি যোগ্য মনে করছেন?
ইনশাআল্লাহ আমি ওনাকে সব দিক দিয়ে যোগ্য মনে করি।
যেমন ওনাকে
যেমন ধরেন জামাত ইসলাম সব দলে আমরা এখানে ক্ষমতায় দেখছি, কিন্তু সব দিক দিয়ে আচরণ আল্লাহর দিনের জন্য যেটা জামাতে করতেছে অন্য কোনো দলের মধ্যে এটা নাই।
জি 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 আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ চাই আল্লাহর দিন কায়েম হোক, এই বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক ইনশাআল্লাহ।
জি
সেই জন্য আমরা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সমর্থন করি।
জি ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন।
ওকে, আসসালামু আলাইকুম।
এখন বলবেন?
না ভাই, আমার কিছু বলার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা স্কিপ করে দেন এটা। চলো, আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম?
চৌদ্দগ্রাম।
দেখেন তো এই ব্যক্তিদের চিনেন কিনা, এরা কোন দলের
আমরা আছে তো তারেক জিয়া, কামরুল খুদা, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
আর এটা কোন দলের? আচ্ছা, চৌদ্দগ্রামের জন্য কাকে দরকার আছে মনে করেন?
আমরা এই কামরুল খুদা।
মাশাআল্লাহ, এবারে বিশাল একটা ফাইট হবে দেখা যাচ্ছে। কামরুল হুদার জনপ্রিয়তাও বেশি, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহিরেরও জনপ্রিয়তা বেশি। ঠিক আছে, আসেন আমরা সামনের দিকে যাই। ভাই কি চৌদ্দগ্রাম? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম?
গোমার বাড়ি, হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চৌদ্দগ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন? কামরুল হুদা আছেন, তাহের ভাই আছেন।
যে কামরুজ, কামরুজ জানে, কামরুজ।
তাহের ভাই না কামরুল হুদা?
না, কামরুজা। হ্যাঁ, এর ভালো ব্যাপার ট্যাপার ভালো চলা, হ্যাঁ, চলাফেরা।
কামরুল হুদা কেন ভালো লাগে আপনার? ভদ্র ভদ্র। জি জি জি। আচ্ছা, উনি কামরুল হুদার কথা বলছে। আসেন সামনে আসেন। হুজুর আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম? এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন নাকি? চাঁদা ও খাজনা নিতে পারবে, সমস্যা নেই।
খাজনা খাজনা।
এমনি কোনো রাজনৈতিক দলের লোকেরা চাঁদা টাদা নেয় না তো? চৌদ্দগ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন, তাহের ভাই না কামরুল হুদা?
ভাই এদিকে ফিরে বলেন, আমরা চলে যাচ্ছি।
2 কেজি 100, জি ভালো হবো।
কে কে হলে ভালো হয়? নামটা বলেন, স্পষ্ট করে বলেন।
স্পষ্ট করে বলবো?
হ্যাঁ ভাই, আমরা চলে যাবো, আপনি নাম বলে দিলে আমরা চলে যাচ্ছি। কাকে যোগ্য মনে করছেন, তাহের ভাই না কামরুল হুদা?
তাহের ভাই হলে ভালো হয়।
আচ্ছা, উনি তাহের ভাইয়ের কথা বলছে। জি ঠিক আছে, কাটেন কাটেন কাটি দেন। চৌদ্দগ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন? তাহের ভাই আছে, কামরুল হুদা আছে, বিএনপি এবং জামাতের দুজন প্রার্থী থেকে কাকে যোগ্য মনে করেন?
এটা আমি কি কমু, আমরা তো মনে করেন দিয়া ইয়ের সমর্থন করি।
না, এরকম হইলে হইতো না, আপনার একটা পছন্দের মানুষকে। কামরুল হুদা হইলো বিএনপি থেকে, আর জামাত থেকে হইলো তাহের ভাই।
ধর না এখন বর্তমানে কামরুল হুদা ভাই ভালো আমাদের জন্য।
কামরুল হুদাকে চাচ্ছেন উনি। জি ধন্যবাদ আপনাকে। আপনি ভালো আছেন? আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম?
না, আমি তো চৌদ্দগ্রামে দেশের বাড়ি, কিন্তু থাকি শহরে, কুমিল্লা শহরে।
আচ্ছা, এমনি এই দুজন ব্যক্তি সম্পর্কে আপনার ধারণা আছে কিনা, তাহের ভাই এবং কামরুল হুদা, এদের মধ্যে কার কার্যক্রম ভালো লাগে?
আমরা তো তাহের ভাই তো একবার ছিল, আর কামরুল তো এখনো আসে নাই।
জি না,
এখন দেখা যাক কি হয়।
মানে কে আসলে ভালো হয়, কামরুল হুদা না তাহের ভাই?
আমরা তো চেঞ্জ চাই,
চেঞ্জ চাচ্ছেন আপনি, একটা মেনশন করে বলেন যে অমুক আসলে ভালো হয়।
চেঞ্জ চাইতেছি। এখন তাহের ভাই যখন ছিল, এখন কামরুল হুদা আসলে হয়তো ভালো হবে।
এই তো স্পষ্ট, উনি কামরুল হুদার কথাই বলেছে। জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তুমি কি চৌদ্দগ্রাম? কোন জায়গা বাড়ি?
ওই যে মিয়া বাজার
মেয়ে, তোমার পছন্দের কেউ আছে এখানে?
আছে তাহের ভাই।
কে? জামাত ইসলামের তাহের ভাই।
জি, কারণ আমরা ইসলামিক হইলে দেশের সব কিছু ঠিকঠাক থাকবে, আমরা তো এটাই চাই।
কেন পছন্দ করলা? আচ্ছা জি ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কি চৌদ্দগ্রামে?
জি, গোয়ার বাড়ি।
চৌদ্দগ্রাম কোথায়? চৌদ্দগ্রাম কারে দরকার, তাহের বাইরে না কামরুল হুদারে? বিএনপি থেকে কামরুল হুদা, জামাত থেকে তাহের ভাই।
এইটা আয়ক না, ইলেকশন আইলে আবার একটা এটা
ইলেকশন I গেছে, ধরেন কালকে সকালে ইলেকশন।
কাইলে সকালে হয়েছে না ইলেকশন আইলে না ডরামো
আপনি কি ডরাননি? ডরাননি কথা কইতে? আমি তা ধরে নিলাম আপনি ডরাইতেছেন। কারে দরকার মনে করেন?
আগা কইবার আন্ডা কোনো দরকার নাই। আন্ডা গরিব মানুষ, একজনের দোষী হইবার কোনো দরকার নাই। যে সঙ্গে ইলেকশন আইয়ে সে সঙ্গে দেওয়া যাইব।
অন ধরেন আপনি কামরুল হুদার কথা কইছেন, তাহলে কি কেউ কি আপনারে মারবো? কেউ কি আপনারে মারবো?
মারব কিনলে আরে
তো তাইলে ধরেন জামাত কইছেন, কেউ মারবো?
কে মারতো না, মারব
তো কোন তাইলে কোনটা সাপোর্ট? আচ্ছা এই না পছন্দ কে?
না না, আয় আয় অন সাপোর্ট করবো না।
আচ্ছা বুঝিয়া বেড়া। আরেকটু পিছে যান। চৌদ্দগ্রামের জন্য কাকে যোগ্য মনে করছেন? বিএনপি থেকে কামরুল হুদা, জামাত থেকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কাকে চাচ্ছেন?
না, আমরা কারোর চাই না এগুলো। আগের সরকার যে অন যে সরকার আছে হেরে চাই,
ডক্টর ইউনূসকে? ডক্টর ইউনূস তো থাকবে না ভাই, উনি তো
না থাকলে এর পরে সাবজেক্ট হলো পরে চলে জানা থাকে এমনি অখেন কেমনে কেমন
ডক্টর ইউনূস তো চলে যাবে। আচ্ছা, ডক্টর ইউনূস ধরেন নাই, এরপরে কাকে চাচ্ছেন?
ডক্টর তো নাই,
নাই মনে করেন, কাকে চাচ্ছেন এরপরে?
এরপরে কারে চাইতাম
বিএনপি না জামাত?
না। জামাত বিএনপি তো এটা তো চাই না। যে সরকার ভালো হয় এই সরকার আইলে নাই।
আচ্ছা, উনি কোনোটাতে নাই। আপনার বাড়ি কি চৌদ্দগ্রাম?
জি, আমার বাড়ি পৌরসভা পাঁচরা।
চৌদ্দগ্রামে কাকে দরকার? কামরুল হুদাকে দরকার না তাহের ভাইকে?
কামরুল হুদাকে দরকার।
কামরুল হুদাকে কেন দরকার?
কামরুল হুদা আজকে 17 বছর উনি মানুষের পাশে ছিল, উনি এক মুহূর্তের জন্য কখনো মাছ ছাড়ে নাই।
জি জি রাইট,
14 গ্রামের মানুষ কামরুল হুদা এমনভাবে মানুষের সৃষ্টি করছে, আমি কামরুল হুদা ছাড়া কোনো কথা না। কামরুল হুদা অমায়িক একটা লোক, সুখে দুঃখে মানুষের কামরুল হুদাকে চায় এবং কি কামরুল হুদা পাশে পাইছে, পাশে এখনও করে যাচ্ছে।
মানুষ পাশে পাইছে, জি
তা আমরা মনে করি আমাদের 14 গ্রামে কামরুল হুদার মতন লোকে আমাদের দরকার।
দরকার। জি জি, thank you. আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি। আপনি কি মনে করেন 14 গ্রামে তাহের বাইরে দরকার আছে জামাতের, না বিএনপি থেকে কামরুল হুদারে দরকার আছে?
আমাদের তো তাহের ভাই দরকার বেশি।
এদিকে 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 ঘুরেন না। তাহের ভাইকে দরকার। তাহের ভাইকে কেন দরকার?
তাহের ভাই ভালো লোক, হে সুতরাং মোটামুটি খুব ভালো চলে।
আচ্ছা, জি জি, ধন্যবাদ। আপনার বাড়ি 14 গ্রাম না?
সুতরাং।
জি, ধন্যবাদ ধন্যবাদ। চাচা, আপনার বাড়ি 14 গ্রাম নেই?
চৌদ্দগ্রাম ধনুসারা।
ধনুসারা।
জি
জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিএনপি থেকে কামরুল হুদা, এই দুইজন থেকে আপনার পছন্দের মানুষটাকে?
জি, হ্যাঁ, দুজনে ভালো পছন্দ।
দুজনের ভিতরে কম বেশি তো উদ্যোগা আছে, বড্ডাগো আছে, মাজ্জাগো আছে।
মনে করেন না বিএনপির মাঝে তো জি
কামরুল হুদা, কামরুল হুদারে পছন্দ বেশি।
ইনশাল্লাহ।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ।
ওরে এটি কারো।
কাটেন কাটেন না না না, এটা অন্য কিছু না, এটা ওই রাজনীতিক কিছু না, জরিপ জরিপ। আপনার বাড়ি কি 14 গ্রাম নেই?
হ্যাঁ জি, 14 গ্রাম কিংসরিপুর।
14 গ্রাম কোন জায়গায়? মাশাআল্লাহ, আপনি প্রপারের লোক, তাহলে তো আপনি সাহসী মানুষ।
না,
14 গ্রামে কারে দরকার আছে মনে করেন? জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
না, এ বিষয়ে আমার অভিজ্ঞতা নাই।
আপনি ভোট দিচ্ছেন কখনো?
না, এই পর্যন্ত দিই না।
আচ্ছা, উনি এই বিষয়ে কথা বলতে চাচ্ছে না, কেটে দেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাড়ি কি 14 গ্রাম?
চৌদ্দগ্রাম।
14 গ্রামের জন্য আপনি কাকে যোগ্য মনে করছেন? তাহের ভাই আছেন এবং বলার আগেই উত্তর তাহের ভাই।
আমরা তাহের ভাইকে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে
জি ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে 14 গ্রাম বাজারের বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমরা জনমত জরিপ করেছি। আমাদের এই জনমত জরিপ যদি কোনো ব্যক্তি অথবা কোনো দলের বিরুদ্ধে চলে যায়, দয়া করে আমাদের ক্ষমা করে দিবেন। আমরা এক আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা চেষ্টা করেছি যথেষ্ট যতটুকু নিরপেক্ষ জরিপ করা যায় ততটুকু করার জন্য। তা আজকে আমরা এই পর্যন্তই।
আগামী আরও অনেক পর্ব চৌদ্দগ্রামকে নিয়ে আমরা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের কোনো ভুল ত্রুটি অথবা কোনো ধরনের পরামর্শ থাকলে আমাদেরকে কমেন্টে করবেন, কমেন্টে পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। যদি ভিডিওটা আমাদের কারো বিরুদ্ধে চলে যায়, আপনারা যদি বলেন ডিলিট করে দিতে, আমরা আমাদের চ্যানেল থেকে ডিলিটও করে দেবো ইনশাআল্লাহ। কোনো দলের ক্ষতি হোক, কোনো মানুষের ক্ষতি হোক, রাষ্ট্রবিরোধী কোনো কিছু হোক, সেটা আমরা চাই না। সকলে মুজাফফর অনলাইন টিভিতে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম।